আমি কি মদ খাই, গাঁজা খাই, না হলো এক করে দেখো গুলি ধরলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, কিন্তু বাজারের অবস্থাটা খুব খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা
এ কয়েকটা মেয়ে এটা আসা উশৃঙ্খলা সব কিছু চলে। এই মেয়ে কটা এটা বাজারতে সরান লাগবে, এটা হলো মেন দায়িত্ব।
আচ্ছা
এই বাজারটা মেয়ে মানুষ একটা নষ্ট করে হাল দিতে, অপবিত্র করে হাল দিতে।
আচ্ছা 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 আচ্ছা
এই কটা মেয়ে অপবিত্র করেছে বাজার, এই বাজার থেকে মেয়েগুলা সরান লাগবে, এটা হলো মেন কথা।
আচ্ছা, যাই হোক,
পেটে তুমি ছেড়ে দাও, না হলে এলা চোখ বান্ধা এলা সমুদ্র ফেলা দিলে হজের সব পাওয়া যাবে।
আমি একটু আপনার সঙ্গে।
ভোটের বিষয় না, ভোট হলো নির্বাচন কমিশনার আর উপদেষ্টা ভোট দিবে, ভোটের সুষ্ঠু ভোট দিবে, যা খুশি তাকে ভোট দিবে
দরকার নেই,
নাকি?
আমার নির্বাচনের কোনো দরকার নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে আর কি আর কব?
আমার নির্বাচনের কোনো দরকার নেই, এই সরকার যা আছে এটাই ভালো।
আরে কও।
আমার নির্বাচনের কোনো দরকার নেই, এখন বর্তমান যেটা আছে এটাই ঠিক নাকি?
হয় ওই ওই বর্তমান ডক্টর ইউনূস ভালো নাকি?
ডক্টর ইউনূসই ভালো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো 10 বছর থাক, 10 থেকে 20 বছর থাক।
আচ্ছা,
রাস্তাঘাট দিলে হাসিনা করে গেছে, জগৎ পর্যন্ত ভাঙ্গে শেষ হওয়া যায়নি, সৎ পর্যন্ত আমার সরকারের দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার আর সরকার লাগবে না, দেশ যে অবস্থা আছে সেখানে থাকলে চলবে।
না, আমার সরকার দরকার নেই। এটা
এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ, বলেন বলেন।
এইটুকুই ভাই, আর কি কম, আর কিছু করা লাগবে ভাই। হলো ডক্টর ইউনূস থাকছি 10 পর্যন্ত, হাসিনা যে রাস্তাঘাট করে দিয়ে গেছে এলা 10 পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত ডক্টর ইউনূস সৎ পর্যন্ত থাকবি।